হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Good morning, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আজ দোসরা অক্টোবর, তো সকাল সকাল উঠে পড়েছি। কেন এত রান্না হচ্ছে বা কী জন্যই রান্না করা হচ্ছে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আজকের ভিডিওতে সকাল থেকে সারাদিন কী কী করছি, কোথায় যাচ্ছি, তো সেইগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে তোমরা দেখতে থাকো। জানি ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গিয়েছে, তার জন্য সরি। তো আজকে আমরা রান্না করছি একশো জনের বিরিয়ানি। কেন রান্না করছি তার কারণ হলো ছোটদা আর বড়মা যাচ্ছে হজে, তো তারই জন্য এত আয়োজন। বাড়িতে অনেক অতিথিরা এসছে, এছাড়াও আমাদের প্রতিবেশীরাও আছে। কিভাবে তাহলে বিরিয়ানিটা রান্না করছি তো তোমরা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ আমি তিরিশ কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হতে থাক, আমি এদিকে মশলাগুলো রেডি করে নেব। বিরিয়ানির জন্য আমি এখানে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এদিকে দেড় কেজি পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছিলাম। এবার বেরেস্তাতে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম খোয়া ক্ষীর, আলু বখরা আর দিয়ে দিলাম চিনি। সব কিছু এবারে আমি একসঙ্গে মিক্সড করে নেব। এদিকে আমার মশলাগুলো রেডি করা হয়ে গিয়েছে, ওদিকে চিকেনগুলো আমার ভাজা হয়ে এসছে। এবারে আমি সব ছেঁকে তুলব। আবারও বাকি চিকেনগুলো আমি দিয়ে দেব। আজকের রান্না আমরা তিনজন মিলে করছি, তো আমি আছি আর দুটো দাদা আছে আমার সাথে। এদিকে চিকেনগুলো ভাজা হতে থাক, আর এদিকে চালগুলো বের করে নেব। প্রথমে চালগুলো বের করে নিচ্ছিলাম, দাদা বলল বস্তায় চাল তুই কিভাবে বুঝবি কত কেজি নিচ্ছিস, তার জন্য বলল যে পাল্লাতে মেপে নে। আজকে বিরিয়ানির জন্য পনেরো কেজি চাল নিয়ে নেব।
এদিকে আমাদের চালটা মাপা হয়ে গিয়েছে, এবার আমরা চালটা ধুয়ে নেব। তার জন্য চালটা নিয়ে কলে চলে এসেছি। হালকা হাতে নাড়াচাড়া করে তিন চারবার আমি ভালো করে ধুয়ে নেব। চালগুলোকে এবার আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এদিকে চিকেনগুলোও ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। পেস্ট করে রাখা আদা রসুনে এবারে জল দিয়ে দেব। গামছাই করে এবারে আদা রসুনের পেস্টগুলোকে ছেঁকে নেওয়া হবে। কড়াতে এবারে তিন কেজির মতো তেল দিয়ে আদা রসুনের পেস্টের জলগুলো দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়তে থাকবো। এবারে এতে দিয়ে দেওয়া হচ্ছে রেড চিলি পাউডার। এবারে দিয়ে দেওয়া হলো নুন। আর এবারে আমরা তিনজন মিলে দইগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমরা এক কেজি টক দই ইউজ করেছি। চিকেনের মধ্যে এবারে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। দুটো হাঁড়িতে সমান সমান করে দিয়ে দেওয়া হবে। এবারে দিয়ে দেবো বিরিয়ানির মশলা। দুটো হাঁড়িতেই সমান করে বিরিয়ানির মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে লেবুর রস।
একটা হাঁড়িতে লেবুর রস দেওয়া হয়ে গিয়েছে, আবারও একটা হাঁড়িতে লেবুর রস দিয়ে নিচ্ছি। এবারে দেওয়া হচ্ছে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল। এবারে এদিকে দুধটা রেডি করে নেব, তার জন্য এখানে এক কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধেতে এবার আমি কেশর দিয়ে দিলাম। এবারে দুধটা নামিয়ে নেওয়া হবে। এবারে দুধের মধ্যে আদা রসুনের উপরে যে ভেসে থাকা তেলগুলো, সেইগুলো সব কাটিয়ে কাটিয়ে দিয়ে দিচ্ছে। এদিকে সব রেডি করা হয়ে গিয়েছে। এবারে ভাতের জন্য জলটা বসিয়ে দেওয়া হবে, তার জন্য এখানে জল নিয়ে নেওয়া হয়েছে। এবারে জলে দিয়ে দেওয়া হলো লবঙ্গ, এলাচ, দালচিনি আর পরিমাণ মতো নুন। এগুলো আমি দিচ্ছি না, আমার সঙ্গে যারা আছে দুটো দাদা, তো তারাই করছে। চিকেন আর আলুর মধ্যে এবারে জুসটা দিয়ে দেওয়া হবে। এবারে আমি খোয়া ক্ষীর আর বেরেস্তা যে মিক্সড করে রেখেছিলাম সেইগুলো সব দুটো হাঁড়িতে সমান সমান করে দিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেওয়া হচ্ছে সিঘি। ঘি দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি হাঁড়ি দুটোকে ঢাকা দিয়ে দেব। এবারে দেখে নেব ভাতের জলটা ফুটেছে কিনা। না, এখনও জল ফোটেনি, তো তার জন্য আমি ঢাকা দিয়ে নিলাম। এদিকে চেয়ার টেবিলগুলো ভাই আর দাদা বোনেরা সবাই মিলে পেতে নিয়েছে। আমি এবারে এখানে জলটা ঝারিয়ে রেখে দেব। দুই দাদা মিলে এসে চালটা নিয়ে চলে যাবে। এদিকে জলটাও ফুটে গিয়েছে, এবারে চালগুলো দিয়ে দেওয়া হবে। ভাতটা এদিকে সিক্সটি পার্সেন্ট হয়ে গিয়েছে, নামিয়ে এবারে হাঁড়িতে দিয়ে দেওয়া হয়েছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে ফুড কালার। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর, বেরেস্তা, এগুলো সব আমি দিয়ে দিলাম। আবারও ভাতের একটা লেয়ার দিয়ে দেওয়া হচ্ছে।
এদিকে খালু চলে এসছে, খালুকে বললাম তুমি একটু গামছাটা ধরো, খুবই গরম। তো বাকি ভাতগুলোকে ঝাড়িয়ে নেওয়া হলো। এবার উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে জুস। জুসগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে দুধ। এবারে বিরিয়ানিটা কুড়ি মিনিটের জন্য দমে দেওয়া হবে। ফিরে আসছি কুড়ি মিনিট পর। বিরিয়ানিগুলো দম দেওয়া হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিয়ে ঘি দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বিরিয়ানি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের বিরিয়ানিটা আমরা তিনজন মিলে করেছি। বারোটা বেজে গিয়েছে, এবারে সবাইকে খেতে দিয়ে দেওয়া হবে। সবাই অলরেডি এদিকে খেতে বসে গিয়েছে।
Like, comment, subscribe.
চলো, প্রথমে দিয়ে দেওয়া হলো বিরিয়ানি, এবারে দিয়ে দিচ্ছে স্যালাড। এদিকে দাদাকে আর বড় মাকেও খেতে দেওয়া হয়ে গিয়েছে। আর বাচ্চাগুলো দেখো কত সুন্দর দৌড়াদৌড়ি করে খেলছে, কতদিন পর সবার সঙ্গে দেখা, ওই জন্য ওরা খুব খুশি। এদিকে খাওয়া প্রায় সবার কমপ্লিট। তো আমাদের আজকের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই মিষ্টি খাও, একটাও খাবে না?
মিষ্টি দাও না।
মিষ্টি খাস। সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু দিদি আর দাদা সবে এসছে, তো ওদেরকে আমি মাজা, মিষ্টি আর সন্দেশ খেতে দিচ্ছি, আর দিচ্ছি নিমকি। প্রথমে আমি দাদাকে দিয়ে দিলাম মাজা, তারপরে দিচ্ছি রূপসাকে, তারপরে দেবো দিদিকে। দিদি বলল আমি মাজা খাবো না, আমি বললাম তাহলে মিষ্টি খা।
দাদাকে মিষ্টি দিচ্ছিলাম, দাদা বললো আমি খাবো না, দুপুর হয়ে গিয়েছে, একেবারে ভাত খেয়ে নেবো, মিষ্টি খেলে আমি আর খেতে পারবো না কিছু, তো ওই জন্য আমি নিয়ে চলে এলাম। দিদিকে বললাম তুই অন্তত একটা মিষ্টি খা। এদিকে রূপসা সকাল থেকে রেডি হয়ে বসে আছে আমার জন্য, কখন আমি রেডি হব, তাই ওকে একটু আমি মিষ্টি খাইয়ে দিলাম। সবার শেষে খেতে বসেছি আমি, রাজু, দাদা, ভাই। তো আমার পাশে বসেছে রাজু, আমার সামনে বসেছে দাদা। তো যাই হোক, দেখা যাক আজকের কে বেশি খাই আমাদের টেবিলের মধ্যে। রাজুকে বলেছি ভিডিও বানাবো, যদি তুই খাস তাহলে তো ভিডিওই উঠবে, ওই জন্য বলছে না তাহলে আজকে আমি কম করে খাবো। আমাদের লাগেজগুলো প্যাক করা হয়ে গিয়েছে, এবারে আমরা বেরিয়ে পড়বো এয়ারপোর্টের উদ্দেশ্যে। চলো তাহলে এবারে যাওয়া যাক। মামাকে লাগেজটা ধরিয়ে দিয়েছি, বললাম তুমি লাগেজটা নিয়ে যাও, আমি আসছি। বড় মা ছোটদাকে এয়ারপোর্ট ছাড়তে যাচ্ছি আমরা তিরিশ জন। তো প্রথমে উঠে পড়লো বড় মা, ছোটদা, মেজদা, বড়দা। সামনের গাড়িটাই উঠছে ভাই, রাজু, সাবিরদা, আরও অনেকে আছে, আমি চিনি না তাদেরকে। এবার এই গাড়িতে উঠছে সবকটা মাসি, আর উঠছে মামিরা, আর আছে নেহা। আর আমরা এই পিছনের গাড়িতে আছি। পিছনের গাড়িতে আছি আমি, বোন, মিনাজ, বেটি। তোমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে।
ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি এয়ারপোর্ট। প্রথমে আমরা গাড়িটাকে পার্কিং করে নেব। সত্যি বলতে কি, আজকে যতটা সবার কষ্ট হচ্ছে ঠিক ততটাই সবাই খুশি, যেহেতু হজে যাচ্ছে বলে কথা। যাই হোক, ছোটদার বড় মা ভালোভাবে পৌঁছে গিয়ে হজ করে আবার সুস্থ সবলভাবে ফিরে আসুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। এবারে ছোটদার বড় মাকে টাটা করে দিয়ে এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
লিফটে এত লাইন পড়েছে, তার জন্য আমরা না দাঁড়িয়ে সিঁড়ি দিয়েই নেমে যাচ্ছি। আমার তো প্রচণ্ড গরম হচ্ছে, তার জন্য আমি এখানে লস্যি খাচ্ছি। আমি আর বোন দুজনে লস্যি খাচ্ছি, বাকিরা সব কফি খাচ্ছে, বাচ্চারা সব বার্গার স্যান্ডউইচ এইসব খাচ্ছে। যাই হোক, আমাদের সবার খাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আজকে আমার ব্লগ ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ।